আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি নাসির হোসেন সৌদি আরব থেকে। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আজকের ভিডিওটি আমরা সৌদি আরবে ঘাসের চাষ করে আপনার ওই যে দুম্বা, তারপরে ভেড়া, এগুলা খাওয়ার যে ঘাস, এগুলা ঘাস কিভাবে চাষ হয় এবং এটার মূল্যায়ন কতটুকু এবং এটা করে কিভাবে স্বাবলম্বী হওয়া যায় সেই বিষয় নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। ভিডিওটি না টেনে দেখবেন। অবশেষে আমরা একটা ঘাসের ভিডিও আপনাদেরকে দিচ্ছি। অনেকেই কমেন্ট করেন যে ভাই সৌদি আরবে কি ধরনের ঘাস মানুষের চাষ করে এবং এই ঘাসের কতটুকু লাভবান, তো সেই বিষয় নিয়ে একটা ভিডিও দিতে বলেছেন অনেকেই, আপনারা কমেন্টে বলেন। তো আজকে সেই ঘাস, এটার নাম হচ্ছে আলেপ গাছ, ঠিক আছে? তো এই আলেপ গাছটা হচ্ছে আপনার এই হাল চাষ করে তারপরে আলেপ ফালায়। আমার মনে হয় এই পর্যন্ত এটা মাস দুই মাসের ভিতরে মনে হয় এতটুকু হয়েছে। এই দুই মাসের ভিতরে আপনার তিনবার মনে হয় পানি দেওয়া লাগে আর কি, তিনবার পানি দেওয়া লাগে। দিলে এই যে এখন আরেকটু আরেকটু লম্বা হবে ঘাসগুলো, আরও লম্বা হবে, ঠিক আছে? আরও লম্বা হবে। আর উপরে যে ফলটা দেখতেছেন আপনারা, এই যে এই যে এই যে ফলটা, ঠিক আছে? এই ফলটা সৌদিরা আটার মতন আর কি, এক ধরনের আটার মতন, অনেক শক্তিশালী। এগুলা মানুষে এই সৌদিরা আপনার চাষ করে, আপনার কি জানে কয়, এই বাংলাদেশে আটা যেভাবে ভাঙায় না, এইভাবে ভাঙায়া এই এই ফলটা খায় আর কি, ঠিক আছে? সেম সেম ওই আটার মতন রুটি মুটি বানায় আর কি, ঠিক আছে? তো এটাতে মোটামুটি লাভবান আছে, ভালো লাভবান আছে। এটা কাইটে আপনার ইয়া করতে হয়, কি জানে কয়, মুড়ি বানতে হয়। মুড়ি বাইন্দা তারপরে শুকান লাগে, আরও বড় হবে, বড় হলে এটা একবারে শুকাই যায়, ঠিক আছে? শুকাইলে তারপরে আপনার গাড়ি দিয়া মানুষে নিয়ে যায়। কিন্তু এই কাঁচা অবস্থায় কিন্তু গাছগুলা নেয় না, ঠিক আছে? কাঁচা অবস্থায় কিন্তু গাছগুলা নেয় না। তো এই গাছগুলা যখন নেয়, ঠিক আছে, তখন শুকাইতে হয় আর কি, একবারে ঝনঝনা শুকাইলে তারপরে গাছগুলা নিয়ে যায় আর কি। তো আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা শেয়ার দিবেন, ঠিক আছে? একটা শেয়ার দিবেন, লাইক করবেন, আর Prabash nasir চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আশা করি বুঝতে পারছেন। আর যদি প্রশ্ন থাকে আপনারা কমেন্ট করবেন, ইনশাআল্লাহ কমেন্টে রিপ্লাই পাবেন। ভালো থাকবেন, আগামীতে আর একটা ভিডিওতে আপনাদের সাথে কথা হবে।